এবং প্রথম বলে যিনি জানেন তিনি সমস্ত কামনার বস্তু লাভ করেন এবং মহৎদের মধ্যেও প্রথম হন। স্বপ্নের অধিষ্ঠাতা তৈজস, দ্বিতীয় মাত্রা উকার। উৎকর্ষ এবং উভয়ত্বই যে এর কারণ, এই কথা যিনি জানেন তিনি জ্ঞানের উৎকর্ষ করেন এবং সমভাবাপন্ন হন। এর কুলে অব্রহ্মবিদ জন্মে না। সুষুপ্তি স্থানগত প্রাজ্ঞ অঙ্কারের তৃতীয় মাত্রা মকার। ইনি যে বিশ্ব ও তৈজস আত্মার পরিমাপ এবং বিমান স্থান, যিনি জানেন তিনি সবকিছু স্বরূপ জানতে পারেন এবং সকলের আশ্রয়স্থল। ওং ভগবান কৃষ্ণের বংশীধ্বনি, যিনি বিভিন্নভাবে ব্যাখ্যিত হয়েছেন।